হ্যালো আমার প্রিয় পরিবার, কেমন আছেন সকলে? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি, সুস্থ আছি। আর মাত্র একটি রোজা, তাই না? দেখতে দেখতে কোথায় যেন চলে গেল, সত্যি মনে হচ্ছে না এই তো শুরু হলো, আর কোথায় এসে শেষও হয়ে গেল। তো চলুন ঈদের অগ্রিম সকলকে জানাই অনেক শুভেচ্ছা, সকলের ভালো ঈদ কাটুক, সকলকে ঈদ মোবারক অগ্রিম। আর দেখুন সকালবেলা উঠেই ব্লগটা শুরু করে দিই। আমার একটি মস্ত ভুলের কারণে এই ঘটনাটি ঘটেছে, জানেন কি ভুল? দেখছেন না এই যে কোয়াশগুলো আহানের আব্বা সেই কবে নিয়ে এসেছিল, কিন্তু তরকারি এটা সেটা মানে অনেক রকমের হতে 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 এই কোয়াশগুলোর কথা ভুলেই গেছি। দেখবেন বাড়িতে যখন অনেক রকমের সবজি চলে আসে না, ফ্রিজে সে পড়ে যে আছে কোয়াশগুলো, মানে ক্যারি ব্যাগে তো আমি বেঁধে রাখি, কিন্তু কোন বেলা যে নষ্ট হয়ে গেছে কি বলবো, সত্যি দেখে এত কষ্ট লাগছিল। টাকার জিনিস তো গায়ে তো লাগে, তাই না? কিন্তু এটা আমার এত বড় ভুল হবে সেটা আমি ভাবতেই পারিনি। আসলে ফ্রিজের যে সবজির বক্সটা হয় আমি কিন্তু সেখানেই রেখেছিলাম, ঠিক আছে, কিন্তু কালো ক্যারি ব্যাগ আর দেখতেও পাইনি। আমি ভাবছিলাম অন্য কিছু আছে হয়তো, কিন্তু বহুদিন পরে দেখছি মানে এটা হলুদ হয়ে গেছে। মানে কোয়াশগুলো তো এমনি পাহাড়ের দিকে হয়, আমাদের এই সাইডে তো হয় না, ঠিক আছে। তো কি আর করা যাবে, কালু তো আছে, ওকেই দিয়ে দিলাম। অনেকগুলো 1 কেজির মতো ছিল জানেন, হলুদ হয়ে গেছে আর শক্ত হয়ে গেছে। ওগুলো খেলে শরীরে আরও ক্ষতি হবে, সেই কারণে আর ওগুলো খাওয়া হলো না, ওগুলো দিয়ে দিলাম। আর এই যে দেখছেন ঘর বারান্দা সমস্ত কিছু ঝাড় দিতে লেগে পড়েছি। উঠানটা আজকে ঝাড় দেবো না, উঠানটা আজকে আমার যে যা আছে আর কি <laughs> সেই দিয়েছে, তাই আমি ঘর বাড়ি সমস্ত কিছু ভালো মতো করে ঝাড় দেওয়ার পরে ডাইনিং টেবিলটাকে একটু মুছে নেবো। আচ্ছা, ঈদের কাজকর্ম আপনাদের সব কমপ্লিট? শপিং, তারপরে ঘর মানে ঘর বারান্দা মোছা, তারপরে কাপড় কাচা, সমস্ত কিছু ঝাড়াঝুড়া কমপ্লিট? আমার এখনও কিছু হয়নি। আসলে আমাদের এখানে কোনো পরব হলে বা কোনো উৎসব হলে দেখবেন ছোট হোক কিংবা বড়, আর আমাদের যেহেতু ঈদটা একদম মানে খুব স্পেশাল, তো দেখবেন প্রত্যেকের বাড়িতেই কিন্তু মাটির হোক বা পাকা হোক ঘর মোছা, তারপরে কাপড় কাচা, সমস্ত ঘর বাড়ি পরিষ্কার করার যেটা আর কি আমাদের কাজ, সমস্ত কিছু কিন্তু অনেকে কমপ্লিট করে নিয়েছে। তো কার কার হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার এখনও হয়নি, আমি হয়তো গতকাল করব, মানে সরি আগামীকাল করব আর কি। তো দেখা যাক কতটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো, যতটা করব অবশ্যই শেয়ার করব। এই যে ঘরটাকেও মুছে নিচ্ছি। আমি তো ঘর বারান্দা মানে আমার তো আর বেশি ঘর বারান্দা নেই, এই একটি ঘর একটি বারান্দায়। তো চলুন এইগুলোকে আমি প্রতিদিনই মুছি, তাই ভাবছি একদম ঈদের দিন সকালবেলায় মুছবো। সেই ভোরবেলা উঠে সমস্ত কিছু রান্নাবাড়ি করা, ঘর মোছা, বাসন ধোয়া, কাপড়গুলো তো আগেই কেচে নিয়েছি। আমার কাপড় কাচার বেশি কাজটা নেই, আছে কিছু, সেগুলো অবশ্যই কেচে নেব। তো দেখুন ঘর বারান্দাগুলো তো মুছে নিলাম, এরপরে আবার রান্না বসাতে হবে। আর এত কয়েকদিন ধরে শেষে রোজাগুলোতে রোদ্র যাচ্ছে না যে কি বলবো। এই যে এখন আয়ন সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপরে আপনাদের সাথে আসলাম গল্প করতে। আর আয়নের আব্বাও কিন্তু এখন বাড়িতেই আছে, যেহেতু প্রচণ্ড রৌদ্র আর স্কুল তো এখন ছুটি কয়েকদিনের জন্য দিয়েছে, ঠিক আছে। তো সে কারণে ওই এখন বাড়িতেই আছে, আর দোকানেও যাওয়া হয় না। আর অতিরিক্ত যেহেতু গরম না, ওর যেহেতু প্রেশার লো আর রোজা করছে, আমি বারণ করেছি তুমি যেও না, মাথাটাতে আবার ঘুরে পড়ে যাবে, কোনো ঠিক নেই, ঠিক আছে। তো আমারও যেহেতু লো প্রেশার, আমি কিন্তু তারপরেও এই যে করি, আল্লাহর রহমত দিয়ে, রহমতের মাস বরকতের মাস চলে যাচ্ছে, হায় রে হায়, কবে পাবো না পাবো সে কথা পরে, তাই না? আগামী বছর কে পাবে, কে হারাবে, কে থাকবে, সে সমস্ত কিছু কিন্তু উপর আল্লাহর ইচ্ছে।
এবার পেয়েছি, সামনে বার নাও পেতে পারি, তো ইনশাআল্লাহ দেখা যাক। আর এই যে ফ্রিজটাতে দেখাচ্ছিলাম দেশি মুরগির ডিম আয়নের মানে আয়নের জন্য, আর যেগুলো হাতে দেখলেন ওগুলো হচ্ছে গিয়ে আমার নানি শাশুড়ি এনে দিয়েছিল সেন্টার থেকে, যেহেতু বাচ্চাদের তো মিড ডে মানে সেন্টারে রান্না হয় আইসিডিএসের যেটা আর কি, তো ওখান থেকে নানি নিয়ে এসেছিলো। তার মধ্যে এই যে কাপড়গুলো ধুয়ে নিয়েছি, কম্বলগুলো ছোটো কম্বলগুলো তো তুলে দিয়েছি, এই একখানাই আছে আয়নের জন্য, আর একখানা নিয়েছি ঢাকা দেওয়ার জন্য। আর এটা হচ্ছে ওর একটু বিছানাটাতে বিছিয়ে দিই, যেহেতু ঠান্ডা ঠান্ডা এখনও ওয়েদারটা করেই, তো কি আর এগুলো তো ধুতেই হয় প্রতিদিনই। আর এই যে আয়নের টাওয়েল, তারপরে সোফার চাদর, সোফার চাদরটা ছিঁড়ে গেছে জানেন, সে বিচ্ছিরি একটা কাণ্ড, কিন্তু নেওয়া হয়নি, নিব নতুন একটা ভাবছি, ঈদে যখন শপিং করতে যাব তখনই ভাবছি যে নিয়ে রাখবো একটা। আর এমনি তো সোফার চাদরগুলো একটা আমার কাছে আছে, কিন্তু বিছানার চাদরগুলো না একটা অন্যরকমের ভাল লাগে। সোফার কভার একটু দামের মধ্যে ভাল লাগে, কিন্তু বিছানার চাদরটা দিলে দেখবেন টান টান হয়ে থাকে, বেশ একটা দেখতেও সুন্দর, তাই না? আচ্ছা, ব্লগগুলো দেখে আপনারা অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন, তার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। আর সকলের ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার পরিবারের সদস্য হওয়ার জন্য আপনার কাছে বিনীত অনুরোধ। তো দেখছেন এই যে ওড়না, গামছা, সমস্ত কিছু, আয়নের কাপড়, সোফার চাদর, এ সমস্ত কিছু ধোয়া হয়ে গেছে। আর চট জলদি করছি কেন জানেন, এখন হচ্ছে অনেক কাজ। আয়ন কিন্তু ইতিমধ্যেই ঘুমিয়ে গেছিলো। হ্যাঁ, এই যে এখন আমি যেহেতু আজকে ইফতারে আয়নের আব্বা যাবে হচ্ছে গিয়ে অন্য একটা জায়গায় খাওয়া দাওয়া করতে, তাই আজকে ঘুগনি টুগনি কোনো ভেজানো হয়নি, মানে যেটা ছোলা আর কি। তো ভাবছি আজকে একেবারে ভাতই খাবো। হ্যাঁ, তো ওই জন্য লাল শাক আর আলু সেদ্ধ, মানে আলু সেদ্ধ করবো আর লাল শাকের ঝোল করবো, তো এইটা দিয়ে আজকে ইফতার করে নিব। কিন্তু তারপরে আবার ইফতার কিন্তু ভাত দিয়ে করা হয়নি, আবার সময় রান্না করেছিলাম, মানে সেমাই, যেটা সেমাই মুড়ি খেয়েছিলাম। আর এই যে দেখছেন আয়ন কিন্তু এখনও ঘুমিয়ে, আর এখন বাজে হচ্ছে 2টো। এই যে ভাত বসিয়ে দিয়েছি দুপুরবেলায়, ভাত আলু সেদ্ধ, আর এদিকে শাকটাকে চটজলদি করে ছুটিয়ে নিচ্ছি। এই শাকটা খাওয়া না এই গরমে খুব উপকার জানেন, টক শাক হোক মানে পাট শাক, তারপরে এই যে খড়িয়া শাক যেটা আর কি বলে গ্রামের দিকে, মানে লাল শাক, এই সমস্ত কিছু আর কি, টাটকা শাকসবজি খাওয়ার একটা অন্যরকমের আনন্দ, তাই না? তো চলুন রান্না বান্না তো হচ্ছে, আর এদিকে যে ভাতটা কিন্তু হয়ে গেছিলো, দেখছেন হাঁড়িটাকে মানে হেলিয়ে রেখে দিয়েছি। আর এদিকে যে আলুটাকে, গরম আলু যেহেতু তাই গ্লাস দিয়ে ভালো মতো করে এটাকে ম্যাশ করে নিচ্ছি। তো এখানে আলু ভর্তাটা পরে বানাবো, এখন শুধু এরকম মেখে রেখে দিচ্ছি, নাহলে গন্ধ হয়ে যাবে। যেহেতু 2টো 2:30 বাজে, আর আমি তো সেই সন্ধ্যে 6:30 7টার দিকে ভাতটা খাবো, তাই এই যে আলুটাকে ভালো মতো করে ভেঙে এই যে ঢাকা দিয়ে রাখতে চলে গেলাম ডাইনিং টেবিলে। তারপরে বসে পড়েছি এখানে শাকগুলোকে ছুটানোর জন্য। একটা একটা করে শাক কতক্ষণ ধরে ছুটাতে হয়, একা মানুষ তাই না, দেরি তো একটু হবেই। তারপরে এই যে ধোয়া হয়ে গেছে, বেশি রান্না করিনি, একটুখানি করেছি, যেহেতু আয়নার আব্বা তো ইফতারে অন্যজনের বাড়ি যাবে, মানে দাওয়াত খেতে আর কি। তো এতদিন তো আমি খেয়েছি, আপনারা ব্লগগুলোতে দেখেছেন, আজকে যাবে মানে সে আমাদের বাড়ির পাশেই আর কি। তো শাকগুলোর কালারটা এত সুন্দর, দেখে মন প্রাণ সমস্ত কিছু ভরে যাচ্ছিলো জানেন। এই লাল শাক আর হচ্ছে পাট শাক আর ডাল, এইটা দিয়ে এই তিনটে জিনিস দিয়ে আর কি আয়ন সোনা এত সুন্দর ভাত খায় না যে কি বলবো, পেট ভর্তি করে আমার ছোট্ট বাপটা কিন্তু ভাত খায়, মাছ মাংসের থেকেও বেশি। তো চলুন ধোয়া হয়ে গেছে, এবার ঘরে যাচ্ছি, আর ঘরে গিয়ে আপনাদের দেখাই। দাঁড়ান, এই যে দেখছেন কালারটা দেখুন কি সুন্দর হয়েছে তাই না। আর এই যে বহু অপেক্ষার পর একটা জিনিসের মানে সমাধান হলো।
আজ কি জানেন, এই যে দেখছেন না, এটা হচ্ছে ডালহুটা, মানে ফিরকি যেটা বলে। তো এইটার মাথাটা ছুটে গেছিলো। তো আয়নের আব্বাকে বেশ বিগত কয়েকদিন ধরে ধরে বলে বলে একটা আঠা নিয়ে এসছে, সেটাকে এবার লাগাবে, মানে ফিরকিটা। আর ঈদের জন্য নিয়ে এসছে এখানে যে টুটি ফ্রুটি, তারপরে মিক্স, মানে যেগুলো হয় আর কি মেশানোগুলো, সেটাই। ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন, টাটা।